একটি পেঁপে গাছে এত পেঁপে ধরেছে, মানে বলার বাইরে। দেখেন প্রচুর পেঁপে ধরেছে। উপরের দিকটা দেখেন, উপরের দিকে কিন্তু আরো হচ্ছে, ওই যে ছোট ছোট আসতেছে। এটা আমাদের বাড়ির এই যে রান্নাঘরের পেছনে, এখানে আমার একটা সবজি বাগান ছিল, মাটি ভরাট করে সবজি বাগান করা হয়েছিল, কিন্তু আবার অতিরিক্ত বৃষ্টির কারণে আমার সবজির বাগানটা ধসে গেছে। সবজির বাগানটা ওইভাবে নেই। এই যে সাথে যেটা তুলসী গাছ, ঔষধি গাছ, তুলসী গাছ, এই দেখেন এইভাবে ভেঙে পড়েছে। বাট এই যে সাথে কিন্তু মরিচ আছে, বস্তায় কিছু মরিচ চাষ করা হয়েছিল। এই মরিচ, এই দেখেন এই বস্তায় বস্তায় কিছু মরিচ চাষ করা হয়েছিল, সেগুলো আছে। এখন যেহেতু শেষ পর্যায়ে যেহেতু এই যে ফুল, এই যে ফুল এখনো ই হচ্ছে, বা এটা এখন কিন্তু ছোট ছোট মরিচ মানে হচ্ছে, বা তেমন একটা বড় হচ্ছে না। এই দেখেন ছোট ছোট মরিচ। যেহেতু বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, ফুলগুলা টিকতেছে না। যদি বৃষ্টি কম হতো তাহলে ফুলগুলো টিকতো। কিছু বেগুন আছে যেদিকে বেগুন, আবার এর সাথে আছে আপনার পুকুর, পুকুরের <clears throat> টানে এই কাজটা করা হয়েছে। এখানে ভেঙে গেছে, ধসে গেছে, এই যে দেখেন ভাঙ্গা নিচে চলে গেছে এইভাবে। এটা আবার মানে বৃষ্টি শেষ হইলে পরে আবার ই করতে হবে, পুনরায় আবার নতুন করে বান দিতে হবে। কারণ প্রথম ভরাট করাতে বেশি ভরাট হয়ে গেছিল, এর জন্য ভেঙে গিয়েছে। পেঁপে গাছটা এই দেখেন, এই দিকটা দেখাই, এই যে দেখেন প্রচুর পেঁপে কিন্তু আসছে একটা গাছে। এটা আজকে আপনার কিছু ছাঁটাই করতে হবে, কিছু বাজারে নিয়ে বিক্রি করব, না হলে আপনার গাছটা ভেঙে যেতে পারে। গাছ রক্ষাতে কিছু পেঁপে আজকে তুলতে হবে, না হলে অবশ্যই গাছটা ভেঙে যেতে পারে। দেখেন এই যে আবার সাইডগুলো ডাটা বের হয়েছে আরো বা 4-5টার মতো, এগুলোতে কিন্তু পেঁপে আসছে। দেখেন এই যে পেঁপে, এই যে এই যে গাছটার অবশ্য অনেক বয়স হয়ে গেছে, 4-5 বছরের মতো। তারপরে প্রচুর পেঁপে আসছে, ডাল ছাড়ছে অনেকগুলো, কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওগুলোতে আপনার পেঁপে ধরতেছে। প্রতিটা ডালে দেখেন ওই যে পেঁপে আসছে, বড় বড় দেখে গেল, এগুলো পেঁপে গুলো আপনার সেট করতে হবে। যে পুকুর রান্না করছে পেছনে দেখেন বেগুন, বেগুন গাছ বেগুন আছে। এই যে কচু, কচু শাক, এখান থেকে প্রচুর কচু শাক খাওয়া হয়েছিল। বেগুন ফুলটা অনেক সুন্দর। এই যে পেঁপে গাছ এদিকে আছে, ওই যে ওইদিকে পেঁপে গাছ আছে, প্রচুর পেঁপে। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন।